ভালোবাসি।
হাসা। হ্যাঁ, এইটা কি? এইটা কি?
হ্যাঁ,
এইটার কি কয়?
রিমিক্স।
রিমিক্স। এই রিমিক্স খাইলে কি হয়?
রিমিক্স খেলে ভালো লাগে আমাদের, আমাদের ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে রিমিক্স খাইলে।
হ্যাঁ,
ওই তোর রিমিক্স লাগে?
খবরদার।
হ্যাঁ,
আবারও ধরো।
শুনে না গা। এই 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 তোমার কি লাগে জানি? তোমার কি লাগে ভাই?
আমার স্ত্রী।
না না,
তোমার স্ত্রী তোমার ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ আমাকে খুব ভালোবাসে।
তোমার স্ত্রী? হ্যাঁ, সত্যি?
হ্যাঁ,
তোমরা কয় বছর প্রেম করছো?
প্রেম করছি পাক্কা 2 বছর
পাক্কা 2 বছর? আচ্ছা, হ্যাঁ, পাক্কা 2 বছর প্রেম করছো, তারপর বিয়ে হইছে। বুইনা তুমি ভালোবাসো? হ্যাঁ, বিয়ে করছো কিভাবে? এরে বিয়ে করলা কিভাবে এই বুইনারে?
প্রেম করে,
প্রেম করছিলা? হ্যাঁ, কয় মাস প্রেম করছিলা?
1 বছর
এ পুরা 1 বছর প্রেম করছো,
পরে বিয়ে শাদী হয়েছে।
পরে বিয়ে শাদী হইছে। বুইনা তুমি খুব ভালোবাসো না? হ্যাঁ, খুব ভালোবাসো। হ্যাঁ, তোমাদের বিয়ে হয়েছে কত বছর? হ্যাঁ,
আমাদের বিয়ে হয়েছে অনেক বছর হয়।
অনেক বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আছে,
তোমাদের বাচ্চা কাচ্চা নাই? একটা ছেলে আছে। ছেলে কি করে?
ছেলেটা দিয়ে দিচ্ছে, আমরা রাখতে পারি নাই,
ছেলেটা কারে দিয়ে দিছো?
এক ভদ্র লোকের কাছে দিয়ে দিছি।
কোথায়?
আমরা মানুষ করতে পারবো না দেখে হেরা মানুষ করবো দেখ লেগে দিয়ে দিছে।
আহা, এইটা কি করলা?
এই জীবনে বড় চরম ভুল করছে।
আচ্ছা, কে বেশি ভালোবাসে, তুমি ভালোবাসো না ওবে?
আমি ভালোবাসি, আমি ভালোবাসি, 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 ভালোবাসি না।
হ্যাঁ, এইটা কি? এইটা কি?
হ্যাঁ,
এইটার কি কয়?
ভালোবাসি, ভালোবাসি।
ভালোবাসো? হাসা। হ্যাঁ, আর কই নিয়ে যাবো রে?
না।
এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখায় কিন্তু তোমারে।
তোমারে অনেক সুন্দর দেখায়। কাঁপে কা শরীর, কাঁপে কা?
মাল খাইতে পারে না লেগে কাপড়।
হ্যাঁ, মাল খাইতে পারো নাই? কি মাল খাও?
ইয়াবা।
ইয়াবা খাও? হ্যাঁ, ইয়াবা খাইলে কি হয়?
ইয়াবা খেলে শরীরে একটা এনার্জি আসে।
হ্যাঁ, এনার্জি।